পয়সা ফেকো তামাশা দেখো। ছোটবেলায় এই প্রবাদ বাক্যটার সাথে পরিচিত ছিলাম, শুনতাম, মজা লাগতো, হয়তো বিশ্বাসও করতাম। কিন্তু আজ ইটালিতে রোমে এসে শুনলাম অন্য কথা, পয়সা ফেকো রোমে এসো। তার মানে এখানে যদি পয়সা ফেলো তাহলে তুমি মানত করবে এবং এখানে তুমি আবার ফিরে আসবে। বাহ, সুন্দর না? হ্যাঁ, এ বিশ্বাসটা নিয়ে যাচ্ছি। আসতে পারবো কিনা জানি না, তবে আসলে বুঝবো পয়সা ফেলাটা সার্থক হয়েছে।
Welcome to my channel, Kazi E.
আমার পয়সা ফেলেছি,
You see the big crowd over here?
নিয়ত করেছি।
You can see the big crowd over here. This is Rome, Italy. I'm here today. I'm going to show you Trevi Fountain.
এই ট্রেভি ফাউন্টেনের ইতিহাস সামান্য বলি। এটা ডিজাইন করেছিল নিকোলা সালভি, কিন্তু সে শেষ করতে পারে নাই। সে 1730-তে ডিজাইনটা শেষ করেছিল, কিন্তু নিজে শেষ হয়ে গিয়েছিল 1751-এ, নিজে মারা গেছিল। তারপরের কাজটা অসমাপ্ত রয়ে গেল। তখন গুয়েসিপি পানিনি বলেই বিখ্যাত সে, পানিনি তখন 1762-তে এই কাজটা শেষ করল। তখন ট্রেভি ফাউন্টেন একটা তার নিজস্ব রূপ লাভ করল।
He said this way and inside, right?
ট্রেভি ফাউন্টেন বা জলপ্রপাত, এটা হচ্ছে সবচেয়ে বড় ফাউন্টেন তখনকার সময়, ব্যারোক সময়কালে। ব্যারোক ফাউন্টেন বলতে ব্যারোক এটা একটা সময় 1700তম থেকে 1800তম শতকের মধ্যে। এটা একটা ভিন্ন নকশা। এটা যে শুধু পানির উৎস তা না, এটা একটা তখনকার আমলে একটা রাজনৈতিক প্রচারের শক্তিশালী মাধ্যমও ছিল এবং ইন্দ্রিয়গুলোকে, চোখ, কান, এগুলোকে একটা গতি দেওয়ার জন্য একটা নাটকীয় দৃশ্য তৈরি করত। নাটকীয়তা, গতি, আবেগ, মহিমা এইসব দিয়ে অলঙ্কৃত করত।
তখনকার ব্যারক ফাউন্টেনগুলো অনেক আছে এরকম রোমে। আমি আরও দুই একটা দেখাবো পরবর্তী পর্যায়ে। তা এটা হচ্ছে সবচেয়ে বড় তাদের মধ্যে। এই ফাউন্টেনগুলো, বিশেষ করে ট্রেভি ফাউন্টেন, এটা ধ্রুপদী পুরাণ বাইবেল থেকে নেয়া নাটকীয় মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করা হয়েছে। যুদ্ধ, সংগ্রাম, শুধু ভাস্কর্যের না, এটা পাকানো ধড়, উড়ন্ত পোশাক বাতাসে, তারপরে এই যে সর্পিল আকারে দর্শককে পুরো কাঠামোর মধ্যে নিয়ে যায়। এই ট্রেভি ফাউন্টেনের নামটা আসলো কোত্থেকে? ট্রেভি, ট্রেভি মানে তিন ওয়েজ, থ্রি ওয়েজ। তা তিন ওয়েজ, তার মানে তিনটা রাস্তার মাঝখানে এইটা অবস্থিত, এর জন্য এর নাম হচ্ছে ট্রেভি ফাউন্টেন। আমরা যাকে বলি তেমাতা, তেমাতায় এটার অবস্থান। তে এই ফাউন্টেনগুলোতে, এই জলপ্রপাতগুলোতে থাকতো কি? একাধিক দেবী দেবতা ছবি, ঘোড়া, পৌরাণিক দানব, তারপর এগুলো পাথর দিয়ে, খুব ফাইন পাথর দিয়ে তৈরি করত এবং এগুলো জটিল জ্যামিতিক নিদর্শনও বলা যায়। এখানে ভালো করে আমাদের দ্বারা সম্ভব না, যারা বোঝে জ্যামিতি তারা বুঝবে। এটার ইঞ্জিনিয়ারিংটা ভাস্কর্যের মতোই গুরুত্বপূর্ণ। এদের ইঞ্জিনিয়ারিং, জল যে তৈরি করে, এই যে শক্তিশালী জেট, প্রপাত, তারপর নরম ক্যাসকেড, তারপর একটা কুয়াশাচ্ছন্ন স্প্রে, এই যে পানির শব্দ, আলোর যে চকচকে একটা জিনিস যেটা তৈরি করে এখানে রেনবোর মতো, রাতে প্রায় মশাল দ্বারা আলোকিত করা হয়। আলোকিত করা হলে এটা রেনবোর মতো, রংধনুর মতো দেখা যায়। এই ট্রেভি একটা বিখ্যাত ফাউন্টেন, কিন্তু এটি শুধু আপনি এখন দেখে যাচ্ছেন, মনে হচ্ছে শুধু দেখছি, কিন্তু যখন তৈরি করেছে তারা যে কত কিছু চিন্তা করে তৈরি করেছে বলার অপেক্ষা রাখে না।
If you give some coin in the water, then you will come back for sure. Yeah, no kidding.
কেমন লাগলো এই ট্রেভি ফাউন্টেন? আমার কাছে তো ভালো লেগেছে। ও কেন ভালো লেগেছে? ওই যে ঘোড়া আছে, ঘোড়া দেখতে ভালো লাগে। আর এর পিছনে অনেক ইতিহাস আছে। আর সবগুলো ব্যক্তিকে আমি, দেবতা দেবীদের আমি চিনিও না, তবে যারা চেনে তারা তাদের কাছে অনেক মূল্যবান।
We are going down. We are going towards the fountain, close to the fountain. This is a big lineup. Fonta di Trevi.
আমার সাথে সাথে কি আপনিও উইশ করে ফেললেন নাকি? উইশ করলে আপনিও আমার সাথে, আমি উইশ করে এসেছি যে যেন আমি ফিরে আসতে পারি। আপনিও উইশ করতে পারেন এই ট্রেভিতে যেই যায়। এটা কিন্তু আমি মানে ঐতিহাসিকভাবে, মানে ঐতিহাসিক বই থেকে বা প্রবাদ বাক্য থেকে বলছি, এটা আজকের কথা না, কিন্তু শতাব্দী ধরে চলে আসছে এই কথাটা যে এখানে পয়সা ফেলে উইশ করবে, তুমি আবার ফিরে আসবে। যাই হোক, আমি wish করলাম।
Left hand to right side.
These are the coins you can see all over the place.
আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটু নড়ে চড়ে বসুন। নড়ে চড়ে মানে হাত পা নাড়ান, আচ্ছা যাই হোক, নাই বা নাড়ালেন হাত পা, আঙুলটা নাড়ান। আঙুলটা নাড়িয়ে শেয়ার, সাবস্ক্রাইব এগুলোর উপর ট্যাপ করেন। আর যদি আরও এক্সারসাইজ করতে মন চায় তাহলে মন্তব্য করেন। মন্তব্য করলে আমিও জানতে পারি যে আপনাদের অপছন্দের কারণগুলো কি। ভালো থাকবেন। আমার Kazi E channel দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।